আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো কক্সবাজার হোটেল স্টাইলে টমেটো ভর্তার রেসিপি। এই টমেটো ভর্তাটা খেতে ভীষণ মজার হয়, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। স্পেশাল এই টমেটো ভর্তা করার জন্য এখানে আমি তিনটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোর এই ভর্তা করার জন্য লাগছে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ আর রসুনের কোয়া। এবার টমেটোগুলোকে ঠিক মাঝখান থেকে এভাবে দুই ভাগ করে কেটে নিচ্ছি। টমেটো ভর্তা কিন্তু অনেকভাবেই করা যায়, কিন্তু প্রত্যেকটি এলাকার খাবারে আলাদা কিছু বিশেষত্ব থাকে। এবার একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলোকে। টমেটোগুলোকে ভাজতে হবে কিন্তু পুরা পুরা করে। টমেটোগুলোকে দেয়া হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি 5 মিনিটের জন্য ঢাকনা। 5 মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে টমেটোগুলোর এক পাশ উল্টিয়ে দেব। এই রেসিপিতে টমেটোর সাথে বেশি রসুনের কোয়া ব্যবহার করা হয় না, টমেটোর পরিমাণটা একটু বেশি থাকে। তো সব কিছুকে আমি আবার একটু উল্টিয়ে নিচ্ছি। মোট কথা দুপাশকে একটু ভালো করে পুড়িয়ে নিতে হবে। টমেটোটা যাতে ভালো করে সিদ্ধ হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। এই প্রসেসটা কিন্তু ঢাকনা দিয়ে করাই ভালো, এতে টমেটোগুলো তাড়াতাড়ি সিদ্ধ হবে। টমেটো থেকে অনেকটা পানি বেরিয়ে এসেছিল, পানিগুলোকে ভালো করে শুকিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমার টমেটোগুলো ভাজানো শেষ। এবার মরিচের বোটাগুলো ফেলে দিয়ে মরিচগুলোকে একটু লবণ দিয়ে ভেঙে নিচ্ছি। মরিচগুলো ভাঙানো হয়ে গেলে এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিগুলোকেও একটু চটকিয়ে নেব। এরপর টমেটোগুলোকেও নিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, টমেটোগুলোকে এভাবে পুড়িয়ে ভর্তা করলে টমেটো ভর্তা থেকে পুরা পুরা ফ্লেভার আসে। আস্ত টমেটো দিয়ে করলে এই ফ্লেভারটা কখনোই আসতো না। টমেটোগুলো ঠান্ডা হয়ে গেলে এর উপর থেকে খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। এবার টমেটোগুলোকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। টমেটোগুলো চটকানো হয়ে গেলে এবার টমেটোগুলোর সাথে পেঁয়াজগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে আমার মেশানো শেষ। এবার অ্যাড করে দিচ্ছি ধনেপাতা কুচি। আপনারা চাইলে ধনেপাতা কুচি নাও দিতে পারেন, এটি অপশনাল। ধনিয়া পাতাকে ভালো করে টমেটোর সাথে মেশানোর পর এবার অ্যাড করে দেব ভেজে রাখা রসুনগুলোকে। এজন্য এগুলোকে ভালো করে চটকিয়ে নিচ্ছি। রসুনগুলো ভালো করে চটকানো হয়ে গেলে টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আপনারা চাইলে ভাজা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। আপনারা বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই পর্যায়ে আমার ভর্তাটি করানো শেষ, এবার পরিবেশনের পালা। কক্সবাজার হোটেল স্টাইলে টমেটো ভর্তার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।